এমন কি বিষয় আছে যে বিষয়ের কারণে নামাজরত অবস্থায়ও হত্যা করা বৈধ হয়ে যায়? নামাজ নষ্ট হবে না, আপনি হত্যা করতে পারবেন, স্বয়ং রসুলের অনুমতি আছে। কি হত্যা করতে পারবেন, কেন পারবেন, চলুন আজকের হাদিস থেকে তা জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব নামাজের মধ্য থেকেও হত্যা করা যায়, কিন্তু নামাজ নষ্ট হবে না। একটা আশ্চর্য বিষয়, যেই বিষয়ে সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা আলোচনা করব। চলুন সে হাদিসখানা আমরা আগে জেনে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইরশাদ করেন, উকতুলুল আসওয়াদাইনি ফিস সলাতি, তোমরা নামাজের মধ্যেও দুইটা শত্রুকে হত্যা করতে পারো। উকতুলু, তোমরা হত্যা করতে পারো, কতল করতে পারো, আসওয়াদাইনি, দুইটা কালো শত্রু, ফিস সলাতি, নামাজের মধ্য থেকে, অর্থাৎ নামাজ পড়া অবস্থায়ও দুইজন শত্রুকে, যেই শত্রু দেখতে কালো, এরকম দুইজন শত্রুকে হত্যা করা রসুল নিজেই নির্দেশ দিয়েছে, এতে নামাজ ফাসেদ হবে না, নষ্ট হবে না। এখন কথা হলো শত্রু দুইটাকে, তাও রসুল উল্লেখ করলেন আল হাইয়াতা ওয়াল আকরবা। শত্রু দুইটা হলো, একটা হলো বিষধর সাপ আর আরেকটা হলো বিষধর বিচ্ছু। একটা হলো সাপ আর একটা হলো বিচ্ছু। এই দুই ধরনের প্রাণীকে নামাজের মধ্য থেকেও হত্যা করা নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এই হাদিসখানা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফে এসেছে, আহমদ শরীফে এসেছে, এছাড়াও নাসাই শরীফের মধ্যেও হাদিসখানা এসেছে।
সম্মানিত ভাইরা, কথা হলো নামাজরত অবস্থায় কোনো দিকে তাকানো, হাঁটা, চলাফেরা ইত্যাদি এগুলোই তো বৈধ নয়, সেখানে হত্যা করা কি করে সম্ভব? এ ব্যাপারে অনুমতি হলো এই যে আপনি নামাজে যেই জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গা থেকে 3 কদম সামনে, 3 কদম পিছনে, 3 কদম ডাইনে, 3 কদম বামে, এর মধ্যে যদি আপনি সেই সাপটা পান অথবা বিচ্ছু পান, তাহলে আপনি নামাজরত অবস্থায়ও তাকে হত্যা করতে পারবেন। তবে তাকে মারার জন্য সর্বোচ্চ চেষ্টা আপনি তিনবারের বেশি করতে পারবেন না। তিনবারের বেশি আপনি তাকে মারার জন্য আঘাত করতে পারবেন না, এর মধ্যে তাকে মারতে হবে। যদি তিনবারের বেশি তাকে আঘাত করতে হয় তাহলে আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই দিকে খেয়াল রাখতে হবে যে আমার এরিয়ার বাইরে যদি 3 কদমের বেশি জায়গা যেতে হয় তাহলেও আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, এটা আমলে কাসিরের মধ্যে পড়ে যাবে। তিনবারের বেশি আঘাত করলে আমলে কাসিরের মধ্যে পড়ে যাবে। আর একবার দুইবার মারতে পারলে তো কোনো সমস্যা নেই, কারণ বিষধর কালো সাপ এবং বিষধর কালো বিচ্ছু এটা যদি কাউকে কামড় দেয় তাহলে মানুষটা মারা যেতে পারে। এই জন্য একজন মানুষের জীবন রক্ষার্থে বা নিজেরও জীবন রক্ষার্থে এ অবস্থায় আপনি যদি সাপটাকে হত্যা করেন বা বিচ্ছুটাকে হত্যা করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, গোনা হবে না এবং নামাজও নষ্ট হবে না। কিন্তু আপনি যদি দূরত্বটা বেশি হয়ে যায় বা তিনবারের বেশি আঘাত করতে হয়, সেক্ষেত্রে আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে, পুনরায় আপনাকে নামাজ পড়তে হবে। সম্মানিত ভাইরা, এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি যেমন জানলেন, আপনিও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জানিয়ে দিন, শেয়ার করুন, বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন। যদি না বুঝে থাকেন তাহলে বিষয়টা কমেন্ট করে জেনে নিতে পারেন। আর বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, বন্ধুদের কাছে পৌঁছে দিন, মেনশন করে বন্ধুদের কাছে পৌঁছে দিন, তারাও যেন এটা জানতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।